Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.

তাহলে সহজে বেটাকে জব্দ করা যাবে না কৃষ্ণনগরের আজ দরবারে নালিশ করে বেটাকে বলে ভাই বিচ্ছিন্ন করতে পারবে কিন্তু ঠিক জব্দ তো হবে না কারণ ভজা বেটা হয়তো ওই নিজের ভিটি নিয়ে গিয়ে সন্তুষ্টি আশ্রাই দেবে তাহলে আপনি যুক্তি দিন কি করা যায় ভাবতে দাও তুমিও ভাবো আমিও ভাবছি ছাত্র একসঙ্গে বদির ছেলে হয়ে পেশায় করে এই গ্রামের

ਮਾ ਨਰਾ ਮਾਗੋ ਆਤਾ ਨਾਟਾ ਦੀ ਮੋੜੇ ਛੇ ਵਾਰ

보뭡이침 <목소리> আমার সামনে গাইতে হবে না চলবে না এক্ষুনি আমার সুদি আসলে টাকা মিটিয়ে দিতে হবে আজ আমি টাকা কোথায় পাবো

হয়ে গেছি ঘরে ঘরে করিরা কে কার মুক্তি দেবে ও তাই বুঝি তুমি পালিয়ে এলে মানুষের এত বড় বিপদ দেখে আমি পালিয়ে আসব গো শায় সকাল বেলায় মরা দেহগুলোর সৎকারের ব্যবস্থা করে দিই মহামারীর ইবারণের জন্য আমি আমার মায়ের পূজা করে আর পূজা করে লক্ষ কালিকার মায়ের পূজা করে এসেছি হ্যাঁ কপালিনী কালিকা ন্যান্থে সন্তান ধ্বংস করে আর তুমি তার পূজা করে এলে গ্রামের মহামারী নিতে হবে শুনতে পেলেন না ভন্ডামি করে নাম দিয়েছে মেয়ার উপহাস করো না ভাই উপহাস করো না আমার কথা যদি তোমাদের অবিশ্বাস হয় তো নিজে গিয়ে একবার দেখে মায়ের পূজা করা মাত্রই গ্রাম হতে মহামারী দূরে চলে গেছে গ্রামের শান্তি ফিরে এসেছে গ্রামে এত গণ্যমান্য ব্রাহ্মণ থাকে তুমি বদ্ধি ছেলে হয়ে গ্রামের মধ্যে কালী পূজা করে মায়ের পূজায় ব্রাহ্মণ বদ্ধি প্রভেদ আছে কি নাই নিশ্চয় আছে ব্রাহ্মণ থাকে যে বুদ্ধি ছেলে মায়ের পূজা করে এলে আর তারই মা সন্তুষ্ট হয় গ্রামের মহামারী নিবারণ করে দেয় ও দেনর গোসাইকে ও দিবেন না আমার মা তো কারুর আকার মানন বিশ্ব প্রসবিণী মা আমার ইতর ভদ্র ব্রাহ্মণ শূদ্র সকলের পূজণের ধার যাও যাও ভান্ডো বিটলে জামন্তময় নেশাকর মাতাল ঠিক চাই রকম কথা বলছো কি পড়ছো ভাই আমি সত্যি বাতাল মায়ের নাম অমৃতরূপরা পাঠ করে আজ আমি সত্যি সত্যি